হান্নান মাসুদ N C P National Citizen Party Bangladesh স্টুডেন্টের একটা রাজনৈতিক নতুন দল, সেই দলটির প্রচারণা করছিলেন। ঠিক সে সময়ে তার নিজ জেলায় হাতিয়াতে তার উপর একটা সশস্ত্র গোষ্ঠী তার উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে আহত করে। খবরটি সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে ভাইরাল। সো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করছি, আলোচনা করতেই হবে আপনাকে। বলা হচ্ছে জুলাই আন্দোলন সেটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা। আমরা এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছি। হ্যাঁ, বাস্তব আওয়ামীলীগ কিছু অপরাধ করেছে, আওয়ামী লীগের মধ্যে কিছু দুষ্ট লোক প্রবেশ করছে, চুরি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, কারসাজি, সে এসব করছে। বলতে হবে আপনাকে, সে লুটফাট করছে, অপরাধ করছে সে, সেই জন্যই সে পাঁচই আগস্টে সে পালিয়ে গেছে। যে সমস্ত দুষ্ট লোক রয়েছে তাদের জন্যই দলটা আজকে প্রায় হারিয়ে যাওয়ার পথে। এখন আমার কথা হলো, সেই দলটার মতোই সেই দলটার মতোই কি এখনও কিছু দল বাংলাদেশে রয়েছে? খুব বেশি ইম্পর্টেন্ট আপনাকে আলোচনা করতে হবে, নাম বলা যাচ্ছে না, নাম বলার সেই পরিস্থিতি নেই। সেই দলটার মতোই তারা একই সাজে সশস্ত্র গোষ্ঠীর মতো হামলা করছে, তারা লুটফাট, দুর্নীতি, চাঁদাবাজি করছে, এসব নাম বলা যাচ্ছে না, বুঝে নেন আপনারা। একটা রাজনৈতিক প্রচার সে করছিল হান্নান মাসুদ, তার নিজ দলীয় সে মুখ্য সমন্বয়ক, সেখানে তার উপর ঝাঁপিয়ে পড়ে একটা দল, তাকে হামলা করে, তাকে আহত করে ফেলে। আমি দেখছিলাম একটা ভিডিওতে তার মাথায় এখানে একটা ইট এসে লাগে, সে গুরুতর একটা আহত হয়। তৎক্ষণাৎ সে রাস্তায় বসে পড়ে। এখন প্রশ্ন উঠে তার নিরাপত্তা কোথায়? প্রশ্ন উঠে। আমি যদি বলি বাংলাদেশ আওয়ামী লীগের এখনও কিছু মানুষ যারা সৎ, যারা ভালো মানুষ, সবাই তো আর খারাপ মানুষ না, কিছু মানুষ আছে ন্যায় নীতির পক্ষে তারা এখনও কথা বলছে। সো তাদের সাথে একসাথে হয়ে যদি আবার আমরা ন্যায় নীতির মানুষগুলো যদি আবার আন্দোলন করে এবং যে দলটি ব্যাপক চাঁদাবাজি, লুটফাট, ব্যাপক সন্ত্রাসী কার্যক্রম করছে তাদের বিরুদ্ধে যদি উঠে পড়ে, আমার মনে হয় বাংলাদেশকে আবার শান্তি শৃঙ্খলায় ফিরিয়ে আনা সম্ভব। দুষ্ট লোক যারা ছিল আওয়ামী লীগের তারা পালিয়ে গেছে, দলটার আজকে করুণ অবস্থা। সো দলের মানুষ কিন্তু আছে এখনও, দলের যারা দুষ্ট লোক ছিল তারা পালিয়ে গেছে, এখনও কিন্তু ভালো মানুষ আছে, ন্যায় নীতির পক্ষে, মানুষের অধিকারের পক্ষে কথা বলছে। হান্নান মাসুদ জুলাই আন্দোলন, ছাত্র আন্দোলনে খুবই মুখ্য সমন্বয়ক, তার ভূমিকা ছিল চোখে পড়ার মতো। আজকে সে আহত, তাহলে তার এই স্বাধীনতার মূল্য কি রইল? তার এই আন্দোলনের মূল্য কি রইল? সো খুব বেশি ইম্পর্টেন্ট আমাদেরকে চারপাশ থেকে আন্দোলন গড়ে তুলতে হবে। যে দলটি ব্যাপক চাঁদাবাজি, লুটফাট, ব্যাপক সশস্ত্র সন্ত্রাসী করছে তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।
আজকে বিভিন্ন মিডিয়াতে আমি দেখছি সেটা News করা হলো। তীব্র নিন্দা প্রতিবাদ আমাদের সকলের জানানো উচিত। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায় যারা হান্নান মাসুদের উপর হামলা করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে বিচারের কার্যক্রম, বিচারের মুখোমুখি করা হোক। কি বলেন আপনি, প্রতিবাদ জানাবেন না?